কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আবুধাবি এয়ারপোর্টে আছি। আমি এখন দুবাই থেকে আজারবাইজানে যাচ্ছি।
আপনারা অলরেডি বুঝে গেছেন যে আমি এখন যাচ্ছি আজারবাইজান। আর এই আজারবাইজান নিয়ে আমাদের ভিতরে হাজার রকমের প্রশ্ন, আজারবাইজান কীভাবে যাব, আজারবাইজানের ভিসা কীভাবে পাবো এবং আজারবাইজান যেতে কত টাকা লাগে এবং আজারবাইজান আমরা গিয়ে কাজ করতে পারবো কিনা, আজারবাইজান গিয়ে আমরা বিয়ে করতে পারবো কিনা, এরকম হাজার হাজার প্রশ্ন আমাদের ভিতরে। আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকে আমি দেবো যে আজারবাইজান কীভাবে যাবেন বাংলাদেশ থেকে, আজারবাইজানে যেতে কত টাকা লাগে এবং আজারবাইজানে গিয়ে আমরা কাজ করতে পারবো কিনা। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আজারবাইজানে যাওয়ার পর আমরা আসলে বিয়ে করতে পারবো কিনা। এই প্রশ্ন সকল প্রশ্ন উত্তর দেবো। আর এই সকল প্রশ্ন উত্তর দিতে হলে আমাদের সঙ্গেই থাকুন আর এই আজারবাইজান ট্রিপটা উপভোগ করতে থাকুন। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আজারবাইজানে মূলত ই ভিসা হয়, আর সেই ই ভিসা আপনি অনলাইনে বসেই করতে পারবেন, সেটাও ঘরে বসে আপনি চাইলে করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি স্টিকার ভিসা নিতে চান তাহলে আপনার যেতে হবে হলো ইন্ডিয়াতে, আর নয়তো যেতে হবে থাইল্যান্ডে। থাইল্যান্ডে যাওয়ার পর আজারবাইজান এম্বাসি অথবা ইন্ডিয়াতে যাওয়ার পর আজারবাইজান এম্বাসিতে গিয়ে আপনি স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে হ্যাঁ, আমি স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করিনি, আমি ই ভিসাই নিয়েছিলাম। আর ই ভিসার দাম পড়েছিল বাংলার টাকায় মাত্র চার হাজার টাকার মতো, মাত্র তিরিশ ডলার। তিরিশ ডলারে চার হাজার টাকা আসেও না। সেই তিরিশ ডলারে আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা ই ভিসা করে নিয়েছিলাম এবং ই ভিসা নিয়েই আমি মূলত আজারবাইজানে গিয়েছিলাম। তবে হ্যাঁ, আরেকটা সুযোগ আছে। আপনি যদি দুবাই রেসিডেন্সি হন, মানে দুবাইতে যদি আপনি কোনো একটা ভালো প্রফেশনে ভিসা থাকে আপনার এবং সেই ভিসার মেয়াদ যদি ছয় মাস থাকে, ছয় মাস ভ্যালিড থাকে, তাহলে আপনি চাইলে অনারেবল আজারবাইজান যেতে পারবেন। এবং আজারবাইজান এয়ারপোর্টে নামার পর আপনি ওইখানে ইনস্ট্যান্ট, ওইখানে একটা মেশিন আছে এটিএম বুথের মতো, সেটা দিয়ে আপনি তিরিশ ডলার দিয়ে আপনি এখান থেকে ভিসা নিতে পারবেন। তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, যেহেতু বাংলাদেশ নিয়ে কথা বলতেছি, তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনি কীভাবে ভিসা করবেন? আপনার বাংলাদেশ থেকে ভিসা করতে হলে টোটাল একটা প্রবলেম, কেননা বাংলাদেশের নামেই আপনার আজারবাইজানের যে সার্ভার আছে ওইখানে আসে না। তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না অনলাইনে ই ভিসার জন্য। আপনার অ্যাপ্লাই করতে হলে অবশ্যই যেতে হবে ইন্ডিয়াতে, আর নয়তো যেতে হবে থাইল্যান্ডে। ওইখান থেকে আপনি স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবারও বলছি, যেহেতু আপনি বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, আপনার কোনো দেশের রেসিডেন্সি নাই, সেটা যে কোনো দেশের হতে পারে। যদি আপনার দুবাই, সৌদি, কাতার, কুয়েতের রেসিডেন্সি থাকে, তো সেই ক্ষেত্রে আপনি এখানে বসে আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি এটা না থাকে, আপনি যদি বাংলাদেশে থাকেন, তাহলে আপনি ই ভিসার জন্য কোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার দরকার হবে স্টিকার ভিসা। আর এই স্টিকার ভিসা পেতে হলে আপনার যেতে হবে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে আজারবাইজান এম্বাসি আছে, অথবা থাইল্যান্ডে আজারবাইজানের এম্বাসি আছে। ওই এম্বাসিতে যাওয়ার পরে আপনি স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার পরে আপনাকে ভিসা দেবে এবং ভিসা দেওয়ার পরে আপনি আজারবাইজানে ট্রাভেল করতে যেতে পারবেন। তবে আরেকটা সুযোগ আছে, সেটা হলো রিসেন্টলি বাংলাদেশ সরকার পরিবর্তন হওয়ার পরে ডক্টর ইউনূস আসার পরে আজারবাইজানের সাথে বাংলাদেশের চুক্তি হয়, সেটা হলো বাংলাদেশ থেকে তারা শ্রমিক নেবে, কাজের জন্য লোক নেবে। সেখানে আপনি যেতে পারবেন, সরকারিভাবে যেতে পারবেন। এমনকি অনেক এজেন্সি আছে যারা এই আজারবাইজানে ওয়ার্ক পারমিটে বা কাজের ভিসা দিয়ে থাকেন এবং কাজের ভিসা আপনাকে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, আপনি সেই ভিসাগুলো দিয়েও আজারবাইজান যেতে পারেন। ভিসা নিয়ে কথা বলতে বলতে আমরা অলরেডি চলে আসছি আজারবাইজান। এটা হলো আজারবাইজান এয়ারপোর্টের বাইরের দিক। আমরা অলরেডি আজারবাইজান পৌঁছে গেছি, কোনো রকম ইমিগ্রেশন সমস্যা হয়নি। এখন আমাদের গন্তব্য হলো ট্যাক্সি। ট্যাক্সি থেকে তারপরে যাব আমরা আমাদের হোটেল, যে হোটেল বুকিং করেছি সেই হোটেলে চলে যাব। তো এখন যাওয়া দরকার ট্যাক্সিতে। ট্যাক্সি থেকে আমরা হোটেলে যাব এবং হোটেলে যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা আজারবাইজান ট্যুর দেওয়ার জন্য বা আজারবাইজানের দর্শনীয় স্থান দেখার জন্য বের হব। তো আজারবাইজানে দেখাবো আপনাদের দর্শনীয় স্থানগুলো এবং আজারবাইজানের যত ইনফরমেশনগুলো আছে আপনাদের দিয়ে দেবো। আজারবাইজান কী কী কাজ আছে, আজারবাইজানে আসার পর যেগুলো থাকে যে আপনি মেয়েদের নিয়ে ঘুরতে পারবেন কি না, থাকতে পারবেন কি না, এবং আজারবাইজানে বিয়ে করার পর আপনি এখানে রেসিডেন্সি পাবেন কি না, এইসব খুঁটিনাটি সম্পর্কেই আজকে কথা বলবো। এখন আগে আমাদের হোটেল পর্যন্ত যাওয়া যাক, কেননা অনেক বেশি ক্লান্ত, হোটেলে গিয়ে আগে একটু রেস্ট নেই, তারপরে আবার ঘুরতে বের হওয়া যাবে। হোটেলে কিছুক্ষণ রেস্ট করার পরেই বের হয়ে গেলাম এই সুন্দর দেশটা দেখার জন্য, কেননা পরাণে তর সইছিল না। এয়ারপোর্টে যখন আমি নেমেছিলাম এই নীল আকাশ আমাকে মুগ্ধ করেছিল। এখানকার আকাশগুলো সত্যিই নীল, খুব বেশি নীল। আপনি এখানে আসলে দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে এটা একটা ইউরোপের দেশ, কিন্তু আসলে না, এটা ইউরোপ না, এটা এশিয়ার একটা দেশ। আপনি কোনোভাবেই মেলাতে পারবেন না এশিয়ার কোনো দেশ এত সুন্দর হতে পারে বা এরকম হতে পারে। এটাকে অনেকেই ইউরোশিয়া বলে, কেননা এই দেশটা এশিয়ার মধ্যে পড়লেও এটার একটা কালচার বা এই দেশের কালচারগুলো ইউরোপের মতো, এই দেশের মানুষগুলো ইউরোপের মতো, সাদা চামড়ার মানুষ। এই দেশের মানুষ তাদের নিজস্ব ভাষায় কথা বলে। এদেশের কালচারগুলো আপনি কোনোভাবেই মিলাতে পারবেন না আমাদের এশিয়ার মানুষদের মতো, আমাদের বাঙালিদের মতো, কোনোভাবেই তারা আমাদের সাথে মিলবে না। এদেশের সবচেয়ে বড় বিষয় আমাকে যেটা মুগ্ধ করেছে সেটা হলো এখানকার মানুষগুলো সেলফ ডিপেন্ডেন্ট। তারা প্রত্যেকে নিজের কাজ নিজে করতে পছন্দ করে। এখানকার চোদ্দো থেকে পনেরো বছর ছেলে মেয়েগুলোই নিজেরা সুপার শপে বা এক এক জায়গাতে কাজ করে। এখানে বাবা মা থেকে শুরু করে ছেলে মেয়ে, ফ্যামিলির প্রত্যেকটা সদস্য এখানে কাজ করেন। এখানে সুপার শপে আমি যাওয়ার পরে দেখেছি চোদ্দো থেকে পনেরো বছরের ছোটো ছোটো ছেলে মেয়েরা এখানে কাজ করে। এখানকার মানুষগুলো আপনার সাথে খুব সহজেই মিশে যাবে, আপনার সাথে কথা বলতে চাইবে। তো সেই ক্ষেত্রে এখানে আসলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি আসলে এশিয়ার একটা দেশে ট্রাভেল করতেছেন। তো দেখতেই পাচ্ছেন যে আমরা একটা গাড়ি নিয়ে বের হয়ে গেছিলাম এবং গাড়ি থেকে বের হয়ে আমরা চলে আসছি সেই ভাইরাল জায়গাটাতে।
যেখানে লেখা আছে I love Baku. আজারবাইজানের রাজধানীর নাম বাকু, এবং এই I love Baku sign যেখানে, আমি সেখানে চলে আসছি। এখানে আসার পর তো আমার মাথায় হাত, কেননা এখানে হাজার হাজার মানুষ এই I love বাকুর সাথে ছবি তুলতে আসছে। যদিও এটার পিছনে যেই বিল্ডিংগুলো দেখতেছেন এটা একটা মিউজিয়াম, এটা একটা জাদুঘর। এই জাদুঘরে ঢুকতে আপনার আলাদা করে টিকিট কাটতে হবে, যেটা বাংলার টাকায় প্রায় আড়াই হাজার টাকার মতো করে। তো সেক্ষেত্রে আমি এখানকার টিকিট কাটলাম না, কেননা আমার এই জাদুঘর দেখার কোনো ইচ্ছা নেই। আমি এখন যাব I love Baku যেই সাইন আছে সেখানে, এবং সেখানে গিয়ে I love বাকুর সাথে কয়েকটা সেলফি বা কয়েকটা ছবি তুলে নেই।
কি হইছে? আপনার গরম লেগে গেছে গা?
হাজার মানুষের ভিড় ঠেলে আমরা অবশেষে এখানে ছবি তুলতে সক্ষম হই। কিছু ছবি এবং কিছু ভিডিও নেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব এবং আজকের এই আজারবাইজানের ট্যুরটা এখানে শেষ করব। তবে হ্যাঁ, এর পরবর্তীতে আজারবাইজানের ট্যুরে বা আজারবাইজানের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আজারবাইজানদের মেয়েদের সাথে কিভাবে কোলাবোরেশন বা কথা বলতে হবে এবং আজারবাইজানের মেয়েদের আপনি বিয়ে করতে পারবেন কি না, এবং এখানে আপনি কি থাকতে কত টাকা লাগতে পারে এবং এখানে কাজের বিষয় আসলে আপনার কত টাকা বেতন হতে পারে এবং আপনার আসতে আজারবাইজানে আসতে কাজের বিষয়তে কত টাকা লাগতে পারে, এইসব সম্পর্কে আপনাদের ধারণা দেব। তো সেই ক্ষেত্রে আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজারবাইজান সম্পর্কে কোনো কিছু জানার থাকলে সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাতে পারেন এবং কি কি জানতে চাচ্ছেন আজারবাইজান সম্পর্কে সেটা সম্পর্কে আমাকে কমেন্টস করতে পারেন। আজারবাইজানের মেয়েদের আপনি বিয়ে করতে পারবেন কি না, আজারবাইজান থাকতে কি কি লাগবে, আজারবাইজান আসতে কত টাকা লাগবে এবং আজারবাইজান আপনি কিভাবে আসবেন, সেই সব সম্পর্কে পরবর্তী ভিডিও আসতেছে। তো সেই সব সম্পর্কে ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটার সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।